আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান সাইনবোর্ড কার হাট। এখানে পুরাতন গাড়ি খুবই কম রেটে বিক্রয় করা হয়। আজকে এই প্রতিষ্ঠানে গাড়িগুলো আছে, যে গাড়িগুলো হলো সুবারু, তারপর 100, তারপর 90, তারপর সুজুকি আলট্রা। এই গাড়িগুলো আপনারা এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। যারা এই গাড়িগুলো কিনতে চান বা ক্রয় করতে চান তারা এই ভিডিওটি থেকে SB সাগর ব্লগসের পক্ষ থেকে ছাড় পাবেন এবং সেই ছাড় অনুযায়ী আপনারা গাড়ি
যেখান থেকে আসবেন আসতে হবে সাইনবোর্ড বাস স্ট্যান্ড, আর সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে নারায়ণগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক তার পিছনেই রঘুনাথপুর এলাকা, মসজিদের পাশেই অবস্থিত সাইনবোর্ড কার হাট।
এটা না কটাকে আনলো? এটা কয়টা? 1500।
আমাদের এখানে সারা বাংলাদেশে যে যেখান থেকে গাড়ি কিনবেন একদম দেখে শুনে বুঝে শুনে কিনবেন এবং সাইনবোর্ড কার হাট সবসময় চেষ্টা করে গরিবের এবং গরিবের স্বপ্ন পূরণ করার জন্য।
ফাইনালে কত আইব? 3.5। কি মিডিয়া?
শুরু করব কালো গাড়িটা দিয়ে।
কালো গাড়িটা
কালো গাড়িটা 90, 1989 মডেল, 1989 রেজিস্ট্রেশন, 22 22 টাকা, কাগজটা ফেল আছে, manual gear এবং paint 100 100 আছে, কভার 100 100 আছে।
manual gear,
দেখা যায় খোলা কাটা নাই, কোনো মাইট নাই, কোনো হিস্ট্রি নাই। এই পাশ দিয়ে ওই পাশে খোলা আছে, খোলা আছে, কোনো হিস্ট্রি নাই। পাওয়ার স্টিয়ারিং খুবই চমৎকার কন্ডিশনটা। এই ভাইরা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চাচ্ছেন, 90 এলপিজি করা, গ্যাস সিলিন্ডারের মধ্যে এলপিজি করা আছে, এলপিজি করা, খুবই চমৎকার একটি গাড়ি।
গ্যাস সিলিন্ডারের ভিতর এলপিজি করা,
যে ভাইরা ড্রাইভিং চালানো চাচ্ছেন, শিখাতে চাচ্ছেন, লাইভে চালাতে চাচ্ছেন এবং ভাড়ায় চালাতে চাচ্ছেন, সে ভাইদেরকে বলছি দেখেন, আসেন, দেখেন, চালান, তারপরে নেন ইনশাল্লাহ। সাইনবোর্ড কার হাট গাড়ি বিক্রি করে সবসময় চালিয়ে চালিয়ে নেবেন ইনশাল্লাহ।
চালিয়ে বেকারত্ব দূরে থাকুক, ব্যবসা করে সফল হোক।
এটা আপনার ভাইয়া দাম দিয়েছিলাম 1,70,000 টাকা, 1,70,000 টাকা, আরো 10,000 টাকা ছাড়, 1,60,000, 1,60,000, 1,60,000।
1,70,000 টাকা। এসবি সাগর ব্লগসের জন্য আরো 10,000 টাকা ছাড়।
কথা বলার সুযোগ আছে। এটা একটা 90, কাগজ ফেল আছে 5-6 বছর। এটা অটো গিয়ার, অটো গিয়ার। গাড়িটি ড্রাইভিং চালানো শেখানোর জন্য এবং 90 চালানোর জন্য ফেল অবস্থায় গাড়িটি বেচবো, ফেল অবস্থায় গাড়িটি বিক্রি করবো।
ফেল অবস্থায় গাড়িটি বিক্রি করবে।
এই অবস্থায় গাড়িটি ডেন্ট পেন্ট করা, সাসপেনশন, গিয়ার বক্স, ইঞ্জিন 100 100, চাকাগুলো দেখায় দেন 100 100। এই অবস্থায় বেচবো ইনশাল্লাহ। গাড়িটির দাম দিছি 1,60,000 টাকা, 1,60,000 টাকা।
আরো 10,000 টাকা ছাড়, আরো 10,000 টাকা ছাড়, 1,50,000, 1,50,000, 1,50,000।
আরো 10,000 টাকা ছাড়। সাইনবোর্ড কার হাট ব্লকসের জন্য আরো 10,000 টাকা ছাড় হবে না?
আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। আরেকটা 90 হবে, 89 মডেল, 95 রেজিস্ট্রেশন, 14-13 সাল থেকে কাগজ ফেল, 1331 সিসি, ম্যানুয়াল গিয়ার, সিএনজি করা, ম্যানুয়াল গিয়ার সিএনজি করা। যে ভাইরা চাচ্ছেন ড্রাইভিং চালান শিখাতে লাইনে এবং কিক মারবেন এবং ইনকাম করবেন, এবং খুবই চমৎকার একটি গাড়ি, খুবই চমৎকার, খুব চমৎকার একটি গাড়ি। হেডপেট করা আছে, ওকে আছে, গিয়ার বক্স ওকে আছে, পেপার ফেল, 14-13 থেকে ফেল অবস্থায় গাড়িটি বিক্রি করবো। সবগুলো কাগজ আছে অরিজিনাল, সিএনজি করা,
সিএনজি করা, কাগজপত্র আপডেট, কাগজপত্র ফেল।
কাগজপত্র ফেল। এই অবস্থায় গাড়ি বিক্রি করবো 1,50,60,000 টাকা, 1,60,000, আরো 10,000 কম, আরো 10,000 কম, 1,50,000, 1,50,000।
1,60,000 টাকা। এসবি সাগর ব্লকসের জন্য আরো 10,000 টাকা কম,
একটি সাগর বলসের জন্য আরো 10,000 কম, 1,50,000, 1,50,000, 1,50,000।
1,50,000। যারা গাড়িটি নেবেন নিচে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন।
দিব জাপানি সুপারু,
সুবারু, সবচেয়ে শোরুমে কম দামি গাড়ি সুবারু, বাজেটের ভিতর সেরা।
সুপারু এবং 25টা এলপিজি তেলে কনভার্সন করা আছে, এলপিজি তেলে কনভার্সন করা আছে, কাগজটা ফেল, 89 মডেল, 90 রেজিস্ট্রেশন, 12-13 সাল থেকে কাগজটা ফেল, সিসি 700, ইঞ্জিন বাঁধানো, অরিজিনাল জাপানি ইঞ্জিন, অরিজিনাল জাপানি ইঞ্জিন এবং তেলে কনভার্ট করা আছে, ওকে আছে, এলপিজিতে ওকে আছে।
এলপিজি টোকে আছে, 25 স্টার,
এটা পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্টের গাড়ি, খুবই চমৎকার,
25 স্টারের গাড়ি, খুবই চমৎকার গাড়ি। দেখতে পাচ্ছেন গাড়ি স্টার দিছে।
দেখেন স্টার্ট হয়ে গেছে, খুবই চমৎকার গাড়িটা ভাই,
তো এই মুহূর্তে গাড়িটির দাম কত?
খুবই চমৎকার। এটার দাম দিয়েছিলাম 1,50,000, 1,50,000, আরো 10,000 ছাড়, আরো 10,000 ছাড়, 1,40,000, 1,40,000, 1,40,000।
আর 10,000 ছাড়, 1 লাখ
আর যদি কেউ কোনো কথা না বলে একদম এবার বলছে 1,30,000, 1,30,000, 1,30,000।
1,30,000। এসবি সাগর ব্লকসের জন্য 1,30,000,
সাগর বলতের জন্য আরো 10,000 ছাড়, 1,30,000, 1,30,000, 1,30,000, 1,30,000।
1,30,000।
ভারতীয় organ
Suzuki Maruti Orga, Suzuki Alto LXI,
Alex ভাই, কাগজ কমপ্লিট নিতে পারবেন, কাগজ ফেল অবস্থায় নিতে পারবেন।
কাগজ কমপ্লিট অবস্থা দিতে পারবেন, কাগজ ফেল অবস্থা দিতে পারবেন।
তেলে ওকে আছে, গ্যাসে ওকে আছে।
তেল গ্যাস ওকে।
2015 সালের মডেল, 2016 রেজিস্ট্রেশন, 24 সাল কাগজ ফেল হয়েছে এবং 25 সাল কাগজ আছে।
24 সাল কাগজ ফেল হয়েছে এবং 25 সালে কাগজটা আছে।
এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তেলে গ্যাসে ওকে আছে। যদি কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ ফেল অবস্থায় দেওয়া যাবে এবং কাগজ কমপ্লিট করে দেওয়া যাবে।
ফেল অবস্থায় দেওয়া যাবে, কাগজ কমপ্লিট অবস্থায় দেওয়া যাবে।
খুবই চমৎকার গাড়িটা, তেল গ্যাস ওকে, সামনের গ্লাসটা শুধু ফাটা আছে আর সব ওকে আছে। চাকার কন্ডিশনটা খুব ভালো, ভিতরের সিট কভারগুলো খুব ফ্রেশ। হ্যাঁ, তেলে এবং গ্যাসে কনভার্সন করা আছে।
তেলে এবং গ্যাসে কনভার্সন করা।
হ্যাঁ, তেলে গ্যাসে কনভার্সন করা আছে। সিসি 800, সিসি 800, 2015 মডেল, 2016 রেজিস্ট্রেশন।
সিসি 800।
খুবই আপডেট একটি গাড়ি, একেবারে নতুন। যে ভাইরা নিতে চাচ্ছেন, সামনের গ্লাস দুইটা অটো, পিছের দুইটা ম্যানুয়াল।
আচ্ছা, এই মুহূর্তে গাড়িটির দামটি কত দিচ্ছেন?
এই মুহূর্তে গাড়িটির দাম দিয়েছিলাম 3,30,000 টাকা, কাগজ কমপ্লিট 3,30,000।
3 লক্ষ
আরো 10,000 সাগর ব্লগসের জন্য, আরো 10,000 ছাড়, আরো 10,000 ছাড়, 3,20,000।
3 লাখ 20, 3 লাখ 20,
কাগজ কমপ্লিট 3,20,000। আরো 10,000 ছাড়, 3,10,000, 3,10,000।
3 লাখ 10,
আসলে কথা বলার সুযোগ পাবেন 3,10,000 টাকা। আর কাগজ ফেল অবস্থায় নিলে 2,70,000, 2,70,000।
2,70,000। সুজুকি আল্টো এলএক্সআই গাড়িটি যদি ফেল অবস্থানে 2 লাখ টাকা,
কি আলটো 2015 মডেল, 2016 রেজিস্ট্রেশন।
আর আপডেট অবস্থায় কত দিবেন?
আপডেট অবস্থা দিব 3,10,000, 3,10,000, 3,10,000।
3 লাখ 10, 3 লাখ 10। তারপর যে গাড়িটি আছে সেটা হলো 100,
100 গাড়িটি এলপিজিতে কনভার্সন করা আছে, খুবই চমৎকার একটি গাড়ি। 1994 মডেল, 2000-এর রেজিস্ট্রেশন এবং 21
আজকে কালকে বাবা
2000-এ
সাল 22 সাল থেকে কাগজটা ফেল, এলপিজিতে কনভার্সন করা আছে।
রেজিস্ট্রেশন,
খুবই চমৎকার একটি গাড়ি, সিরিয়াল 14,
না না, আজকে নাইলে বাবা যাবো
সিরিয়াল 14,
সিরিয়াল 14, খুবই চমৎকার একটি গাড়ি। Dent paint, suspension, gear box 100 100 ওকে
আজকে নাইলে
100 100 ওকে।
আছে।
আচ্ছা ঠিক আছে, আব্বা আজকে আজকে না কালকে বাবু এলাম।
এই ফেল অবস্থায় গাড়ি বিক্রি করবো ইনশাল্লাহ। গাড়িটির দাম দিয়েছিলাম 2,50,000, 2,50,000, 2,50,000।
কত? গাড়িটির দাম 2,50,000,
আরো 20,000 ছাড় সাগর ব্লগসের জন্য, আরো 20,000 ছাড় সাগর ব্লগসের জন্য, মাত্র 2,30,000,
আচ্ছা ঠিক আছে, তোমরা আইও 27 28 তারিখে তোমরা আইও, বাড়ি আইও।
2 লাখ 30,
2,30,000। আরো আপনি 10,000 ছাড় সাগর ব্লগসের জন্য, আরো 10,000 ছাড়, মাত্র 2,20,000,
তোমার তো দেশ হয়ে গেছে।
মাত্র 2 লাখ 20। এই গাড়িটি 100 গাড়িটি ফেল অবস্থায় 100 গাড়িটি 2 লাখ 20।
2,20,000 ফেল অবস্থায়, ফেল অবস্থায় 2,20,000, 2,20,000।
তারপর কোন গাড়িটি?
তারপরে দিব 90,
তারপর দিবে 90
90 ফেল অবস্থায়, ম্যানুয়াল গিয়ার, চমৎকার টানা বডি, দেখা দেন গিয়ার সাসপেনশন 100 100, খুবই চমৎকার।
manual gear,
যে ভাইরা ড্রাইভিং শেখানোর জন্য চাচ্ছেন, লাইনে চালাতে চাচ্ছেন, সেই ভাইদের জন্য বলছি, দেখেন দেখেন 90 ম্যানুয়াল গিয়ার, খুবই চমৎকার একটি গাড়ি, টানা বডি দেখেন, 100 100 body, steel body, tin body,
90 manual gear, পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের
ইঞ্জিন গিয়ার বক্স 100 100, ম্যানুয়াল গিয়ার গাড়িটি।
গাড়িটি ম্যানুয়াল গিয়ার।
5-6 বছর ফেল আছে, 1997 মডেল, 98 রেজিস্ট্রেশন। পেপারসগুলো ফেল অবস্থায় পাবেন। ফেল অবস্থায় গাড়ি বিক্রি করবো ইনশাল্লাহ। গাড়ির দাম দিয়েছিলাম 1,60,000, আরো 10,000 কম, 1,50,000, 1,50,000, 1,50,000, আরো 10,000 কম, 1,40,000, 1,40,000।
1,60,000, 1,50,000, 1,40,000।
সাগর ব্লগসের জন্য আরো 10,000 কম, 1,40,000, 1,40,000।
সাগর ব্লগসের জন্য 1,40,000। ঠিক আছে, আর একটা হান্ড্রেড গাড়ি দিব ইনশাল্লাহ।
1993 মডেল, 2011 সালের রেজিস্ট্রেশন, 14 সাল থেকে পেপার ফেল, 1331, সিএনজিতে কনভার্সন করা আছে।
1993 মডেল, সিএনজিতে কনভার্সন করা
সিএনজিতে কনভার্সন করা, ফেল অবস্থায় গাড়ি বিক্রি করব।
গাড়িটি অটো।
ডেন পেন সাসপেনশন খুবই চমৎকার, অটো গিয়ারের গাড়ি খুবই চমৎকার। ভিতরে seat cover, side manual, gear auto, CNG করা। যদি কোনো ভাই ট্রিপ মারতে চান, লাইনে চালাতে চান, ড্রাইভিং শিখাতে চান, খুবই চমৎকার একটি গাড়ি। গাড়ির দাম দিয়েছিলাম 2,50,000, 2,50,000, 2,50,000, 2,50,000।
গাড়িটির দাম কত দিয়েছিলেন?
সাগর ব্লগসের জন্য আরো 10,000 ছাড়, আরো 10,000 ছাড়, আরো 10,000 ছাড়, 2,20,000, 2,20,000, 2,20,000, 30,000 টাকা ছাড়, 30,000 টাকা ছাড়, 2,20,000।
আরো 10,000 ছাড়, 2,20,000। ওকে, সাগর ব্লগসের জন্য
সাগর ব্লগসের জন্য আরো 30,000 ছাড়, 2,50,000 থেকে 30,000 ছাড়, 2,20,000, 2,20,000।
আরো 30,000 ছাড়, 2,20,000।
25 সুপার 25। খুবই চমৎকার ভাই। যে যেখান থেকে আসবেন আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড বাস স্ট্যান্ড। আর সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে আঞ্চলিক পাসপোর্ট অফিসের পিছনেই মসজিদের সাথেই সাইনবোর্ড কারহাট। যে যেখান থেকে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর
পেজটি ফলো দিয়ে পাশে থাকলে মেসেজ করে আমাদের জানাবেন যে আপনি কোন জায়গায় থেকে বলছেন।
পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টস করবেন ইনশাল্লাহ। আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি
যে যেখান থেকে আসবেন চিনতে না পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, আমরা হেল্প করব।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।